বৃহস্পতিবার রাত অথবা দিনে দয়ালু মেহেরবান আল্লাহ পাকের পাঁচটি নাম চুপি চুপি পড়ুন। আল্লাহর উপর পূর্ণ ভরসা তাওয়াক্কুল রেখে আল্লাহ রাব্বুল আলামিন পরিবার থেকে অভাব অনটন দূর করে দিবেন, টাকা পয়সা ধন দৌলতে আল্লাহ তাআলা বরকত দান করবেন, পরিবারে সুখ শান্তি দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত অন্যায় অপরাধ গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন, রহমতের দয়ায় আবৃত করে রাখবেন, সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন, দুনিয়া আখিরাতে আল্লাহ তাআলা কল্যাণ দান করবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, বৃহস্পতিবার অত্যন্ত দামি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার দিন এবং বৃহস্পতিবার দিন তিনি রোজা রাখতেন। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবীজি, আপনি প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার দিন রোজা রাখেন। আল্লাহর নবী বললেন, আমি দুইটি কারণে রোজা রাখি। সোমবার দিন রোজা রাখার কারণ হলো, এই সোমবার দিন আমি জন্মগ্রহণ করেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন, সেজন্যে আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য, সন্তুষ্টি করার জন্য সোমবার দিন রোজা রাখি। নবীজি বললেন, সাহাবীরা শোনো, সোমবার এবং বৃহস্পতিবার দিন রোজা রাখার আরেকটি কারণ হলো, সোমবার এবং বৃহস্পতিবারে ফিরিস্তারা বান্দার আমল নামা আল্লাহর কাছে পেশ করেন, আর আমি নবী চাই আমি রোজা রাখা অবস্থায় যেন আমার আমল নামা যেন আল্লাহ পাকের কাছে যেন পেশ করা হয়। সুবহানাল্লাহ। তারপর থেকে সাহাবীরা সোমবার এবং বৃহস্পতিবার দিন রোজা রাখতেন। বৃহস্পতিবার এবং সোমবার দিন অত্যন্ত দামি, এজন্য বৃহস্পতিবার রাত অথবা দিনে আল্লাহ রাব্বুল আলামিনের পাঁচটি গুণবাচক সুন্দর সুন্দর শ্রেষ্ঠ নাম পড়ুন, চুপি চুপি কপাল খুলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নাম জপলে জিকির করলে কি হয়? আল্লাহ কোরআনে বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা যারা ইয়াযকুরুনাল্লাহ, আমি আল্লাহ পাকের জিকির করবে, কিয়ামা দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওয়া কুউদা বসে বসে, ওয়া আলা জুনুবিহিম শুয়ে শুয়ে। তিন অবস্থা আল্লাহ পাকের জিকির করা যায়, দাঁড়িয়ে দাঁড়িয়ে, বসে বসে, শুয়ে শুয়ে। আমরা কি জিকির কম কম করব নাকি বেশি পরিমাণে করব, সেটাও আল্লাহ সূরা আহজাবে বলে দিয়েছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ ঈমানদারেরা, উযকুরুল্লাহ, তোমরা যারা আমি আল্লাহ পাকের জিকির করবে, যিকরান কাসীরা, অধিক পরিমাণে, বেশি বেশি পরিমাণে জিকির করবে, ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, কি সকাল কি দুপুর কি রাত, সব সময় যদি তোমরা জিকিরের হালতে থাকো, জিকিরে মশগুল থাকো, জিকির করতে থাকো, আল্লাহ তাআলা বলেন তোমাদের জন্য পুরস্কার আছে। আল্লাহ কি দিবেন পুরস্কার? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার মধ্যে বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও বান্দা বান্দিরা, তোমরা যদি আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহ তোমাদের জিকির করব। যদি তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে স্মরণ করব। আমরা আল্লাহ পাকের জিকির, আল্লাহ পাকের স্মরণ করি কিভাবে? নামাজ পড়ে, রোজা রেখে, হজ, যাকাত, আল্লাহর হুকুমগুলা পালন করে করে আল্লাহ পাককে স্মরণ করি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন ভিন্নভাবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের স্মরণ করেন গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সম্মান মর্যাদা দিয়ে, অসুস্থদেরকে সুস্থতার নিয়ামত দান করে, জাহান্নামী বান্দাগুলাকে ক্ষমা করে করে জান্নাতের উপযুক্ত করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আল্লাহ পাকের জিকির করলে আরেকটি উপকার আছে। আমাদের বামস্তনের দুই আঙ্গুল নিচে হচ্ছে কলব। যখন আমরা গুনাহ করি, এই স্বচ্ছ সাদা কলবটার মধ্যে দাগ পড়ে যায়, দাগ পড়ে যায়, কলবটা কালো হয়ে যায়, তখন আর নামাজ ভালো লাগে না, ইবাদত বন্দেগি ভালো লাগে না। এই কলবটাকে পরিশুদ্ধ পিওর করার জন্য একটি মেডিসিন আল্লাহ বলেছেন, সেটি হচ্ছে আল্লাহ পাকের জিকির। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, বৃহস্পতিবার রাত বা দিনে আল্লাহ পাকের শ্রেষ্ঠ গুণবাচক পাঁচটি নাম মনোযোগ দিয়ে মনোযোগ দিয়ে হৃদয়ের আবয় আবেগ অনুভূতি উজাড় করে আল্লাহ পাকের পরিপূর্ণ ভরসা রেখে পড়ুন। কপাল খুলে যাবে, হাজত পূরণ হবে, ঋণ থেকে মুক্ত হয়ে যাবেন, বিপদ মুসিবত থেকে আল্লাহ পাক রক্ষা করবেন। এই নামগুলা পড়লে কি হবে? আল্লাহ কোরআনে বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ পাকের অনেক সুন্দর সুন্দর নাম আছে, এই নামগুলা যদি কেউ পড়ে, কেউ জপে, আল্লাহ রব্বুল আলামিন তাদের সব মনের আশা আল্লাহ পাক পূরণ করে দিবেন। আল্লাহকে এই নামগুলা ধরে ডাকতে দেরি, আল্লাহ জবাব দিতে দেরি করেন না। উদউনি আস্তাজিব লাকুম, সাথে সাথে জবাব দেন। উদউ রাব্বাকুম তাদাররুআন ওয়া খুফিয়া।
আল্লাহ তাআলা প্রকাশ্যে ডাকের চেয়ে চুপি চুপি ডাকটা, গোপনের ডাকটাকে বেশি পছন্দ করেন। আমার ভাইয়েরা, আসুন এবার কিভাবে নামগুলা পড়বেন আপনাদেরকে বলে দেই। সম্মানিতা মা বোন, মনোযোগ দিয়ে কথাগুলা শুনুন। আল্লাহ পাকের এই পাঁচটি নাম অজু সহ পড়তে পারবেন, অজু ছাড়াও পড়তে পারবেন, কিন্তু অজু সহ পড়লে আল্লাহ বেশি খুশি হন। আল্লাহ নিজে পবিত্র এবং যারা পবিত্র থাকে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোবাসেন। আল্লাহ পাক কোরআনে বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। দুই শ্রেণীর মানুষকে আল্লাহ ভালোবাসেন, যারা পবিত্র থাকে এবং তওবা করে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এজন্য সুন্দর করে অজু করবেন নবীর শিখানো পদ্ধতিতে। অজু করলে দুইটি পুরস্কার আল্লাহর পক্ষ থেকে পাবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে আপনার জীবনের সব গুনাহগুলা ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দান আল্লাহ পাক আপনার অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে, ঝলমল করতে থাকবে। প্রিয় নবী আপনাকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, আল্লাহ পাকের কাছে সুপারিশ করবেন, আর আল্লাহর জান্নাতে আল্লাহ পাক আপনাকে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। অজু যখন শেষ হয়ে যাবে অবশ্যই কালিমায়ে শাহাদাত একবার পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাত পড়বেন। কালিমায়ে শাহাদাত পড়লে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের গেইটের ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলেন, জান্নাতের গেইটের ফেরেশতারা দরজাগুলা খুলে দাও, সব গেটগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে আমার জান্নাতে তারা প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, তারপরে আল্লাহ পাকের এই পাঁচটি নাম পড়বেন, এক একটি নাম কমপক্ষে পাঁচবার, বেশি দশ বার, বিশ বার, একশো, দুইশো, তিনশো, আপনার ইচ্ছে। যত বেশি পড়বেন তত বেশি লাভ হবে। এই নামগুলা পড়ার আগে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তিনবার দুরূদ শরীফ পড়বেন, দুরূদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে প্রথম নাম্বার আল্লাহ পাকের যে নাম পড়বেন সে নাম পড়লে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবন থেকে অভাব অনটন, দরিদ্রতা, অসচ্ছলতা দূর করে দিবেন। টাকা পয়সা ধন দৌলতে প্রচুর পরিমাণে বারাকা হবে। ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। প্রিয় ভাইরা আমার, সম্মানিত মা বোনেরা, দ্বিতীয় নম্বরে যে নাম পড়বেন সে নাম পড়লে আল্লাহ রাব্বুল আলামিন জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। সে নাম হলো ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ। তিন নম্বরে যে নাম পড়বেন সে নাম পড়লে আল্লাহ রাব্বুল আলামিন আপনার পরিবারে, ব্যক্তিগত জীবনে, সব জায়গায়, দুনিয়া আখিরাতে, কবরে, হাসরে, মিজানে, সব জায়গায় শান্তি আর শান্তি আল্লাহ পাক দিবেন। আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা রাখতে হবে এবং আল্লাহর বিধানগুলা মেনে এই নামগুলা বৃহস্পতিবারে পড়তে হবে। ইয়া সালামু ইয়া আল্লাহ, ইয়া সালামু ইয়া আল্লাহ, ইয়া সালামু ইয়া আল্লাহ, ইয়া সালামু ইয়া আল্লাহ, ইয়া সালামু ইয়া আল্লাহ। চার নম্বরে যে নাম পড়বেন সে নাম পড়লে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দয়ায় মায়ায় আবৃত করে রাখবেন। কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে না, দুশ্মনরা, শত্রুরা কেউ আপনার ক্ষতি করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দয়া মায়া করে আবৃত করে রাখবেন। সে নাম হলো ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ। পাঁচ নম্বরে যে নাম পড়বেন সে নাম পড়লে আপনার সম্মান মর্যাদা দুনিয়াতে বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, পরকালেও আপনার সম্মান মর্যাদা বেড়ে যাবে। ইয়া করিমু ইয়া আল্লাহ, ইয়া করিমু ইয়া আল্লাহ, ইয়া করিমু ইয়া আল্লাহ, ইয়া করিমু ইয়া আল্লাহ, ইয়া করিমু ইয়া আল্লাহ। তারপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন, দুরূদ ইব্রাহিম, এই যে প্রথম যে দুরূদ পড়ছেন সে দুরূদ ইব্রাহিম। তারপরে মুনাজাত ধরবেন, আল্লাহর কাছে কান্নাকাটি করবেন, চোখের পানি ছেড়ে দিবেন, গুনাহ মাফ চাইবেন। তারপরে আপনার যত সমস্যা বিপদ আছে সব কথা বলবেন, ঋণের যাদের ঋণ আছে ঋণের কথা বলবেন, যারা দুঃখে কষ্টে আছেন সব বলবেন, আল্লাহ তাআলা সব দূর করে দিবেন। তারপর রিজিক চাইবেন, সম্মান শান্তি চাইবেন, আল্লাহ তাআলা সব দিবেন। প্রতিটি দোয়া আল্লাহ পাক কবুল করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে বৃহস্পতিবার রাত বা দিনে চুপি চুপি আল্লাহ পাকের এই শ্রেষ্ঠ গুণবাচক পাঁচটি নাম পড়ার তৌফিক দান করুন।